জমিটি এই সম্পূর্ণ জমিটি এই আছে।
এটি পিয়ালি স্টেশন একদম সামনে পিয়ালি স্টেশন, এক কিলোমিটারেরও কম, একটুকু গেলেই আর কি, পায়ে হেঁটে পাঁচ মিনিট।
দেখুন সামনে রাস্তা আছে, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। এটাই পুরোটাই রাস্তা আছে, রোড আছে, মেন রোড আছে, পিডব্লিউ রোড, যেটা পিয়ালি টু উত্তরভাগ মেন রোড, পিয়ালি স্টেশন থেকে উত্তরভাগ পর্যন্ত।
পিয়ালি স্টেশন সামনেই মেন রোড। আমি যে জায়গাটা নিয়ে আপনাদের সামনে এসেছি এটা বাঁহাতেই, এখানে একটু রাস্তার ধারে জঙ্গল টাইপের আছে বলে তাই পিডব্লিউ রোড আছে। আপনারা দেখুন আর কি, কুড়ি ফুট চওড়া পিডব্লিউ রোড, সামনে স্টেশন, পাশে দোকান টোকান আছে, ঠিক আছে, দু একটা দোকান আছে, বাড়ি আছে।
জমিটি এই সম্পূর্ণ জমিটি এই আছে।
বিভিন্ন বাড়ি টাড়ি আছে।
দেখুন সামনে রাস্তা আছে, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছেন।
এটা গিয়েছে সোজা উত্তর ভাগ,
এটাই পুরোটাই রাস্তা আছে,
এই রুটটা চলে গেছে উত্তর ভাগ, গিয়ে বারুইপুরের ওই সাইডে জয়েনিং হয়েছে।
রোড আছে, মেন রোড আছে, পিডব্লিউ রোড, যেটা পিয়ালি টু উত্তরভাগ মেন রোড, পিয়ালি স্টেশন থেকে উত্তরভাগ পর্যন্ত।
এটা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা। আসুন আপনাদের আমি জমিটাতে নিয়ে যাব। জমিটা এটিই আছে, আমি জমি নিচেই দেখিয়ে দেবো আর কি। এটা রোড আছে, দেখে নিয়েছেন, ইলেকট্রিক আছে, জলের লাইন আছে, মেন রোডের ধারেই আর কি। আমি জমিতেই নামছি, পুরোটাই ফ্রন্ট আছে, ফ্রন্টে নিয়ে কোনো গল্প নেই।
জমিটি এই সম্পূর্ণ জমিটি এই আছে। দেখুন সামনে রাস্তা আছে, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছেন।
জমিতে আমি নামছি, দেখুন
এটাই পুরোটাই রাস্তা আছে,
এটাই আপনাদের জমি যেটা দিয়ে নামছি, সীমানা এটাই।
রোড আছে, মেন রোড আছে, পিডব্লিউ রোড, যেটা পিয়ালি টু উত্তরভাগ মেন রোড, পিয়ালি স্টেশন থেকে উত্তরভাগ পর্যন্ত।
এই দেখুন এসে গেছি আপনাদের জমির মধ্যে স্পটে। এটা হচ্ছে জমি। রোডের নিচ থেকে দেখুন,
রোডের পাশে আর কি বিভিন্ন গাছপালা হয়ে আছে বলে তাই দেখা যাচ্ছিল না, বোঝা যাচ্ছিল না, কিন্তু জমি এটাই। পাঁচ কাঠা জমি আছে, একদম সবই পেয়ারা গাছ পর্যন্ত করে পাঁচ কাঠা জমি।
জমিটি এই
Incoming voice call from Pradeep Sutradhar Land two on Sim Sim two.
সম্পূর্ণ জমিটি এই আছে। দেখুন সামনে রাস্তা আছে, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছেন।
পাঁচ কাঠা জমি আছে, তার মধ্যে ছোট্ট একটা ঘর আছে,
এটাই পুরোটাই রাস্তা আছে, রোড আছে, মেন রোড আছে, পিডব্লিউ রোড, যেটা পিয়ালি টু উত্তরভাগ মেন রোড, পিয়ালি স্টেশন থেকে উত্তরভাগ পর্যন্ত।
ছোট্ট একটা ঘর আছে, দেখুন এই জমি, এই পেয়ারা কি বলে পেঁপে গাছ পর্যন্ত করে এখান থেকে এই এরিয়া আছে।